মেয়ের বিয়ের ঠিক দুদিন আগে বিস্ফোরক আইনের মামলায় পুলিশ ধরে নিয়ে যায় খলিলুর রহমানকে। বিয়ের আয়োজনকে সামনে রেখে দিশেহারা হয়ে পড়েছে পরিবারের বাকি সদস্যরা। এলাকাবাসীর দাবি, কোনো ধরনের মামলা মোকদ্দমা না থাকা সত্ত্বেও সম্পূর্ণ অন্যায়ভাবে কৃষক খলিলকে গ্রেফতার করা হয়েছে। জীবনের গুরুত্বপূর্ণ সময়ে বাবাকে পাশে না পাওয়ার আশঙ্কায় এখন হতাশায় কাটছে কনের। কিন্তু গ্রামবাসীরা বলছে ভিন্ন ঘটনা। নির্দোষ খলিলুর রহমানকে ফাঁসিয়ে দেওয়ার অভিযোগও উঠেছে।
উনি সরল সিধা মানুষ। আজকে এই প্রতিহিংসার কারণে ওনাকে বিস্ফোরণ মামলায় ঢুকাই দিছে।
অস্বাভাবিক এই ঘটনা ঘটেছে ঠাকুরগাঁওয়ের রানীশংকৈল উপজেলার ভরনিয়া গ্রামে। এলাকাবাসীর দাবি, কোনো ধরনের মামলা মোকদ্দমা না থাকা সত্ত্বেও সম্পূর্ণ অন্যায়ভাবে কৃষক খলিলকে গ্রেফতার করা হয়েছে।
আমার স্বামী তো একজন কৃষক মানুষ, ও তো কোনো রাজনীতি করে নাই, রাজনীতির কোনো যোগ নাই, সামান্য একটা কৃষক মানুষ।
স্থানীয় সূত্রে জানা গেছে, পুলিশ গত মঙ্গলবার রাতে খলিল সহ আরও তিনজনকে আটক করে। এ ব্যাপারে জিজ্ঞাসাবাদে রানীশংকৈল থানার ওসি আরশেদুল হক গণমাধ্যম কর্মীদের জানান, সুনির্দিষ্ট অভিযোগের ভিত্তিতে খলিলকে গ্রেফতার করা হয়েছে। তিনি আরও বলেন, তাদের বিরুদ্ধে নাশকতার পরিকল্পনার অভিযোগ রয়েছে। আটককৃতরা আওয়ামী লীগের রাজনীতির সাথে জড়িত এবং ১৩ নভেম্বরের নাশকতার পরিকল্পনাকারী। এ ব্যাপারে অভিযুক্ত খলিলের স্ত্রী জানান, তার স্বামী একজন নিরীহ কৃষক, তাকে ফাঁসানোর জন্য এমন ঘটনা সাজানো হয়েছে। তিনি চান খলিলের দ্রুত জামিন হোক।
প্রতিহিংসা আছে এখানে, প্রতিহিংসা করে ধরাই দিচ্ছে। আমার স্বামীর আমি দ্রুত জামিন চাই।
অপরদিকে স্থানীয়রা জানান, জমি সংক্রান্ত বিরোধের কারণে হয়তো তাকে ইচ্ছাকৃতভাবে ধরিয়ে দেওয়া হয়েছে, তবে তিনি একজন নির্দোষ কৃষক, কোনো রাজনীতির সঙ্গে জড়িত নন।
ইনি এক সরল সিধা মানুষ। ইনার আমাদের গ্রামে এক জমি সংক্রান্ত বিষয় নিয়ে ওনার সাথে প্রতিহিংসা করে আজকে শুক্রবারের দিন ওনার মেয়ের বিয়ে, এরা বুঝতে পারছে যে ওনার মেয়ের বিয়ে বানচাল করার জন্য এই খলিলুর রহমানকে ওই অন্য এই বিস্ফোরণ মামলায় নিয়ে যায় ঢুকাই দিচ্ছে।
বিয়ের আনন্দের এমন মুহূর্তে কনের বাবার গ্রেফতারির ঘটনায় স্বাভাবিকভাবেই বিয়ের আয়োজনে ভাটা পড়েছে। তবে এখনও স্থানীয় ও আত্মীয় স্বজনদের সহায়তায় বিয়ের আয়োজন প্রক্রিয়া চলমান থাকলেও অভিভাবকহীন এই বিয়ের আয়োজন নিয়ে খলিলের পরিবার অনিশ্চয়তায় ভুগছে। জয়া হাসান, এনপিবি।